হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা জানতে পারবো বাংলাদেশের এই জনপ্রিয় তারকাদের মধ্যে কে পারফেক্ট নায়ক ছিল। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নেই। আলেকজান্ডার বো, অমিত হাসান, এই দুই নায়কের মধ্যে পারফেক্টের দিকে এগিয়ে ছিল অমিত হাসান, কারণ আলেকজান্ডারের চেয়ে অমিত হাসানের দুইটি প্লাস পয়েন্ট ছিল। পারিবারিক গল্পে অমিত হাসান আলেকজান্ডারের চেয়ে এগিয়ে ছিল এবং রোমান্টিক ছবিতে আলেকজান্ডারের চেয়ে অমিত হাসান এগিয়ে ছিল। আর আলেকজান্ডারকে শুধুমাত্র আমরা অ্যাকশন ছবিতে দেখতে পেয়েছি, আর আমরা অমিত হাসানকেও অ্যাকশন ছবিতে দেখতে পেয়েছি। অমিত হাসান পারফেক্টের দিকে এগিয়েছিল। অমিত হাসান বাপ্পারাজ, এই দুই নায়কের মধ্যে কে এগিয়েছিল এটা মাপা কঠিন। তবে বন্ধুরা, আমার দৃষ্টিতে পারফেক্টের দিক দিয়ে অমিত হাসান এগিয়েছিল এবং জনপ্রিয়তার দিক দিয়েও, কারণ বাপ্পারাজের চেয়ে অমিত হাসান অ্যাকশনের দিক দিয়ে এগিয়েছিল। সামাজিক ছবিতেও বাপ্পারাজের চেয়ে পারফেক্ট অভিনেতা ছিল অমিত হাসান। রোমান্টিক ছবির পারফেক্ট অভিনেতা বাপ্পারাজের চেয়ে অমিত হাসান এগিয়েছিল। তবে বাপ্পারাজ ছেঁকা খাওয়ার পারফেক্ট অভিনেতা ছিলেন। আমার দৃষ্টিতে বাপ্পারাজের চেয়ে অমিত হাসানের দুটি প্লাস পয়েন্ট ছিল, সেজন্যই বাপ্পারাজের চেয়ে পারফেক্ট নায়ক ছিল অমিত হাসান। অমিত হাসান সব ধরনের চরিত্রেই সফল ছিল, বাপ্পারাজ কিন্তু তা ছিল না। অমিত হাসান, আমিন খান, একটা সময় আমিন খানের চেয়ে অমিত হাসান এগিয়েছিল, কিন্তু হাঁটি হাঁটি পাপা করে একটা সময় অমিত হাসানকে টপকে আমিন খান জনপ্রিয় নায়ক হয়ে ওঠেন। একটা সময় অমিত হাসান যখন শাবনূর মৌসুমীদের সাথে জুটি বেঁধে অভিনয় করতেন, তখন আমিন খান সেকেন্ড নায়িকাদের সঙ্গে অভিনয় করেছেন। তবে দুই হাজার দশকে অমিত হাসানের চেয়ে অনেক জনপ্রিয় নায়ক হয়ে ওঠেন আমিন খান। তবে অমিত হাসান এবং আমিন খান এই দুইজন তারকাই পারফেক্ট অভিনেতা ছিলেন। অমিত হাসান যেমন সব চরিত্রেই ছিলেন পারদর্শী, আমিন খানও সব চরিত্রেই ছিলেন পারফেক্ট নায়ক। তবে অমিত হাসানের চেয়ে জনপ্রিয়তার দিক দিয়ে আমিন খান এগিয়েছিলেন। আমিন খান এবং ওমর সানি নব্বই দশকে আমিন খানের চেয়ে অনেক এগিয়ে ছিল এবং শীর্ষ নায়ক ছিল ওমর সানি। ওমর সানিকে আমরা রোমান্টিক ছবিতেই বেশি দেখতে পেয়েছি, ওমর সানিকে অ্যাকশন ছবিতে খুব একটা মানাতো না। তবে আমিন খানের চেয়ে নব্বই দশকের জনপ্রিয়তার শীর্ষস্থানটি দখল করেছিল ওমর সানি। ওমর সানির চেয়ে আমিন খান সব ধরনের চরিত্রেই অভিনয় ভালো করলেও জনপ্রিয়তার দিক দিয়ে আমিন খানের চেয়ে এগিয়ে ছিল ওমর সানি। তবে নব্বই দশকের পর দুই হাজার দশকে ওমর সানিকে টপকে আমিন খান এগিয়ে যান। ওমর সানির চেয়ে পারফেক্ট নায়ক হয়ে ওঠেন আমিন খান। ফেরদৌস এবং রিয়াজ, ফেরদৌসের দুই বাংলায় জনপ্রিয়তা থাকলেও ফেরদৌসের চেয়ে এগিয়ে ছিল রিয়াজ। দুজনে রোমান্টিক ছবির পারফেক্ট নায়ক ছিল। তবে বন্ধুরা, ফেরদৌস এবং রিয়াজের চেয়ে এগিয়ে ছিল আমিন খান। তো বন্ধুরা, আমরা অনেক পত্র পত্রিকাতে দেখেছি আমিন খানকে রিয়াজ এবং ফেরদৌসের চেয়ে এগিয়ে রেখেছে। আমিন খানকে এগিয়ে রাখার কারণ হলো রিয়াজ এবং ফেরদৌস এরা শুধুমাত্র রোমান্টিক নায়ক, এদেরকে অ্যাকশন ছবিতে আমরা দেখতে পাইনি। তারা অ্যাকশন ছবিতে একদমই দুর্বল নায়ক ছিল। আর এদিকে আমিন খান রোমান্টিক, অ্যাকশন, সামাজিক ছবিতেও পারফেক্ট অভিনেতা ছিল, সব ধরনের চরিত্রেই তাকে মানাতো। তো বন্ধুরা, এক দিদায় রিয়াজ এবং ফেরদৌসের চেয়ে অনেক এগিয়ে ছিল, পারফেক্ট নায়ক ছিল আমিন খান। ইলিয়াস কাঞ্চন, এবং রুবেল এদের চেয়ে পিছিয়ে আমিন খান, কারণ ইলিয়াস কাঞ্চন এবং রুবেল এরা বহু বছর রাজত্ব করেছেন, আর আমিন খান কিন্তু শীর্ষ নায়কের স্থানটি জায়গা করে নিতে পারেনি। তাই রুবেল এবং ইলিয়াস কাঞ্চনের সাথে আমিন খানের তুলনা করা যাবে না। রুবেল এবং ইলিয়াস কাঞ্চনের মধ্যে কে বেশি জনপ্রিয় নায়ক, এই প্রশ্নটা কিন্তু অনেক ভক্তদের মনে। রুবেল একটা সময় সুপার বাম্পার হিট ছবি উপহার দিয়েছেন, ইলিয়াস কাঞ্চনও দিয়েছেন। তবে বন্ধুরা, আমার দৃষ্টিতে রুবেলের চেয়ে ইলিয়াস কাঞ্চন পারফেক্ট নায়ক। কারণ হলো আমরা রুবেলকে শুধুমাত্র অ্যাকশন ছবিতে দেখেছি। রুবেল শুধু অ্যাকশন ছবি ভালো করতে পারে, রোমান্টিক ছবি নয়, সামাজিক ছবিও নয়, পারিবারিক ড্রামাও ছবিও নয়। আর ইলিয়াস কাঞ্চন সব চরিত্রে পারদর্শী নায়ক ছিলেন। পারিবারিক টানাপোড়েন, সামাজিক অ্যাকশন, রোমান্টিক নায়ক হিসাবে পারফেক্ট নায়ক ছিল ইলিয়াস কাঞ্চন। সব চরিত্রে তিনি তার অভিনয় দিয়ে মানিয়ে নিতেন। কিন্তু রুবেলকে আমরা শুধুমাত্র অ্যাকশন ছবিতেই দেখেছি, সব চরিত্রে রুবেল ফুটিয়ে তুলতে পারত না। কিন্তু ইলিয়াস কাঞ্চন সব চরিত্রকেই ফুটিয়ে তুলতে পারত। এজন্যই রুবেলের চেয়ে ইলিয়াস কাঞ্চন পারফেক্ট নায়ক ছিল। এবার আসা যাক সত্তর দশকের নায়কদের মধ্যে কে বেশি জনপ্রিয় ছিল। সত্তর দশকের আগে আসেন নায়ক রাজ্জাক। রাজ্জাকের জনপ্রিয়তা অল টাইম ছিল, কারণ বাংলাদেশ ফিল্মের রাজ্জাক একমাত্র ওই সময় সুদর্শন নায়ক ছিল। ষাটের দশকের নায়ক রাজ্জাক একক নায়ক হিসাবে রাজত্ব করেছেন, তার ধারের কাছে কোনো নায়ক ছিল না। তবে সত্তর দশকে এসে রাজ্জাকের প্রতিদ্বন্দ্বী শুরু হয়, কারণ সত্তর দশকেই এক ঝাঁক তারকার আগমন ঘটে, ফারুক, ওয়াসিম, সোহেল রানা, আলমগীরের মতো তারকাদের। ফারুক, সোহেল রানা, ওয়াসিম এই তিন নায়কের চেয়ে ওয়াসিম এগিয়ে ছিল। কারণ হলো ওয়াসিমকে আমরা অ্যাকশন, রোমান্টিক সব চরিত্রে দেখতে পেয়েছি, কিন্তু ফারুক, সোহেল রানা এই দুই নায়ককে অন্য চরিত্রে খুব একটা মানাতো না। যেমন ফারুককে শুধু গ্রামের চরিত্রে ভালো মানাতো, আর সোহেল রানা সামাজিক ছবিতেই বেশি মানাতো। ফারুক, সোহেল রানা এই দুই নায়ককে রোমান্টিক ছবিতে খুব একটা মানাতো না, কিন্তু ওয়াসিমকে সব চরিত্রেই মানাতো। আমরা সত্তর দশকে দেখেছি এই দুই নায়কের চেয়ে ওয়াসিমকে এগিয়ে রেখেছিল পরিচালক প্রযোজকরা। এরপর আশির দশকে জসিম নায়ক চরিত্রে যখন অভিনয় করেন তখন কিন্তু ওয়াসিমকে ছাড়িয়ে যায়, কারণ জসিম অ্যাকশন পারিবারিক ছবিতে তাকে আমরা দেখতে পেয়েছি। ফারুক, সোহেল রানা, ওয়াসিমের চেয়ে বেশি জনপ্রিয় নায়ক ছিল জসিম, এদের চেয়ে পারফেক্ট পারফরমেন্স করেছেন জসিম। আবার জসিমের চেয়ে অভিনয়ের দিক দিয়ে এগিয়ে ছিল আলমগীর। আলমগীর সব চরিত্রকেই ফুটিয়ে তুলতে পারত। জসিম, ফারুক, সোহেল রানার ওয়াসিমের চেয়ে আলমগীরের অনেক প্লাস পয়েন্ট ছিল, যেমন আলমগীর পারিবারিক টানাপোড়েন, রোমান্টিক, সামাজিক অ্যাকশন সব ছবিতেই তিনি ছিলেন সেরা। জসিমের চেয়ে আলমগীর ছিল এগিয়ে, কারণ আলমগীর সব চরিত্রকেই ফুটিয়ে তুলতে পারত। ফারুক, সোহেল রানা, ওয়াসিম, জসিমের চেয়ে পারফেক্ট অভিনেতা ছিল আলমগীর, কারণ এদের চেয়েও দু থেকে তিনটি প্লাস পয়েন্ট ছিল আলমগীরের। সব চরিত্রেই তিনি ছিলেন পারদর্শী অভিনেতা, একজন পারফেক্ট নায়ক। বাংলাদেশে আরেকজন পারফেক্ট নায়ক ছিলেন, তিনি হলেন ইলিয়াস কাঞ্চন। সব চরিত্রেই ফুটিয়ে তুলতে পারত। আমার দৃষ্টিতে ওয়াসিম, ফারুক, সোহেল রানা, রুবেল, জসিমের চেয়ে আলমগীর এবং ইলিয়াস কাঞ্চন ছিলেন পারফেক্ট সেরা নায়ক, কারণ এই দুই নায়ককেই আমরা সব চরিত্রে দেখতে পেয়েছি এবং সফল ছিল এই দুই নায়ক। পারফেক্ট নায়ক যাদেরকে বলা হয়, আমার দৃষ্টিতে আলমগীর এবং ইলিয়াস কাঞ্চন ছিলেন পারফেক্ট নায়ক। এই দুই নায়কের জনপ্রিয়তা থাকলেও একসময় ভাটা পড়ে যায় মান্নার কারণে। মান্নাকে আমরা রাজনীতি ছবিতে বেশি দেখেছি। মান্নার রাজনীতি ছবি করেই জনপ্রিয়তার শীর্ষস্থানটি দখল করে নিয়েছিল। তবে রাজনীতি ছবির একমাত্র নায়ক ছিল মান্না। বাংলাদেশে আর কোনো নায়ক নেই রাজনীতি ছবি করার মতো। শুধু রাজনীতি নয়, সামাজিক অ্যাকশন ছবিতে দুর্দান্ত অভিনেতা মান্না। তবে মান্নার একটাই দুর্বলতা ছিল, রোমান্টিক ছবিতে তিনি বেমানান ছিলেন, তাকে রোমান্টিক ছবিতে মানাতো না। এবার আসা যাক শাকিব খানের কথায়। শাকিব খান রোমান্টিক অ্যাকশন সামাজিক ছবিতে আমরা দেখতে পেয়েছি। তো বন্ধুরা, বাংলাদেশে যদি আমরা পারফেক্ট অভিনেতার লিস্ট করি তাহলে তিনজন নায়কের নামই আসবে, আলমগীর, ইলিয়াস কাঞ্চন, শাকিব খান। এই তিনজন নায়কই বাংলাদেশ ফিল্মের পারফেক্ট নায়ক, কারণ এই তিনজনকেই আমরা সব চরিত্রে দেখতে পেয়েছি এবং সব চরিত্রকেই ফুটিয়ে তুলতে পারত। অন্য নায়কদের কোনো না কোনো দিক দিয়ে মাইনাস পয়েন্ট ছিল, কিন্তু এই তিন নায়কের সব দিক দিয়েই প্লাস পয়েন্ট ছিল। তো বন্ধুরা, আরো দুজন নায়কের কথা বলতেই হয়, তারা হলেন জাফর ইকবাল এবং সালমান শাহ। এই দুই নায়ক রোমান্টিক নায়ক ছিল, তাদেরকে অ্যাকশন চরিত্রে মানাতো না, তারা ছিলেন স্টাইলের রাজা। তো বন্ধুরা, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।